নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো এতদিন ধরে দেখাচ্ছিলাম বিভিন্ন সিনেমা নিয়ে রিভিউ, তো আজকে দেখাবো একটু অন্য ধরনের, কারণ আমি ভারতবর্ষের এমন একটি জায়গায় ঘুরতে এসেছি সেখানে কিন্তু মানে শুটিং করার একটি দারুণ স্পট। আমরা দেখেছি বাংলা সিনেমা হোক বা হিন্দি সিনেমা হোক, সবাই কিন্তু দেশের বাইরে যায় এবং দেশের বাইরে গিয়ে সিনেমা করতে থাকে। কিন্তু আমি মনে করি আমাদের দেশেই এত সুন্দর সুন্দর জায়গা আছে শুটিং করার জন্য, কিন্তু সেগুলোই যথেষ্ট। তার মধ্যে আমি যেই জায়গাটিতে এসেছি সেই জায়গাটি কিন্তু একটি অন্যতম সুন্দর জায়গা। আসলে এটি একটি অত্যন্ত বড় একটি পাহাড় এবং পাহাড়টির নাম হলো BARUNEI HILL. তো এখানে বরুণী দেবীর নামেই কিন্তু, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে বরুণী মন্দির, অর্থাৎ বরুণী মায়ের মন্দির, এই বরুণী মায়ের নাম অনুসারেই কিন্তু এই পাহাড়টির নামকরণ করা হয়েছে বরুণী পাহাড় বা BARUNEI HILL. তো এই যে যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি পুরোপুরি পাহাড়ের টপে ওঠার জন্য। আর এই যে মন্দির দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাজানো এবং রং করা সুন্দর দারুণ দেখতে একটি মন্দির, যেখানে রয়েছে বারুণী মা। তো যেহেতু আমরা একটি অফ টাইমে গেছি সেই কারণে কিন্তু মন্দিরে ঢোকার পারমিশন আমরা পাইনি, তাই দূর থেকে কিন্তু মন্দিরটা দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ,
এরপর আমরা পাহাড়ের টপে ওঠার জন্য হাঁটা শুরু করলাম।
ওয়াও ওয়াও, এরকম জায়গায় শুটিং করার দরকার, দারুণ জায়গা। কিন্তু রাস্তাটা তো খুবই খারাপ জায়গা, রাস্তায় উঠবো কি করে? তো দেখছো বন্ধুরা কতটা দুর্গম জায়গা, এখানে এসেছি। এখানে কিন্তু আর মানে দেখতে পাচ্ছ কতটা পিছল জায়গা, মানে আর কিন্তু জুতো পরে যাওয়া যাচ্ছে না। এই যে জুতো জুতো খুলে রেখেছি, তখন এইভাবে উঠতে হবে, কিছু করার নেই। কারণ এরপরে কিন্তু প্রচুর জায়গা কিন্তু একদম স্লিপ। এই যে এতটা স্লিপ রাস্তা, একদম এতে কিন্তু সিঁড়ি নেই কোনো, একদম সমান রাস্তা। এটা পেরিয়ে চলে এসেছি এবং যেতে হবে একদম এই রাস্তা দিয়ে। উফ, এই যে সামনে আমার বন্ধুরা রয়েছে, সব সাথীরা দেখতে পাচ্ছেন, এই যে ওই জুম করে দেখাচ্ছি, সব রয়েছে এখানে। আমি সেদিকেই যাচ্ছি। তো এত সুন্দর জায়গা থাকতে আর কোথাও শুটিং করা লাগে? ভারতবর্ষের বাইরে কি যাওয়া লাগে? এই যে আরও অনেকটা উপরে উঠে এসেছি, চারিদিকে শুধু পাহাড় বড় বড়, আর এদিকে এই যে এখনও উঠতে হবে, অনেকটা দূর উপরে উঠতে হবে। তো সেইভাবে গিয়ে চলেছি। দেখতেই পাচ্ছেন কতটা ভয়ঙ্কর জায়গা। আমরা চলেছি এখান থেকে আস্তে আস্তে সেই দুর্গম পাহাড়ের মধ্যে দিয়ে।
সেই দুর্গম পথ।
এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ঢুকেছি। তো এরকম জায়গা, নির্জন জায়গা ভেদ করে আমরা যাচ্ছি। শুটিং করার জন্য বিদেশ যাওয়া লাগে নাকি? এরকম জায়গায় অ্যামাজন যাওয়া লাগবে না, এরকম জায়গায় যথেষ্ট। কি বলো ভাই?
এ চলো
কি হলো? দেখেছো ভয় পেয়ে যাচ্ছে সবাই, আমরাও ভয় পেয়ে যাচ্ছি।
চলো।
কতটা দুর্গম জায়গা, একটু বলো কিছু। এরকম জায়গায় শুটিং করা ঠিক তো?
আর এই না না, বিদেশ ফিদেশ কোনো জায়গায় যাওয়া লাগবে না।
মানে বিদেশে যাওয়া কি লাগে? হ্যাঁ,
তো বহু পথ পেরিয়ে বহু পথ শেষে কিন্তু অবশেষে এই জায়গাটা এসে যখন পৌঁছলাম, পুরো মনটা কিন্তু একদম জুড়িয়ে গেল। মানে চারিদিকটা দেখার পর মনটা এতটাই শান্ত এবং এতটা সুন্দর হয়ে গেল, মানে পুরো মনটা একদম শান্তি পেয়ে গেলাম একদম। এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরাও রয়েছে এখানে, তারা ছবি শ্যুট করছে, ছবি তুলছে, কেউ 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 ভালোভাবে ঘুরে দেখছে। আর ওই যে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে না, মানে অসাধারণ, জাস্ট অসাধারণ। মানে মনে হবে যেন কোনো একটা অন্য মানে সুইজারল্যান্ডে চলে এসেছি। মানে সত্যি কথা বলতে সুইজারল্যান্ডের থেকে কিন্তু কোনো অংশে কম লাগবে না। আপনারা যদি এখানে এসে দেখেন এবং সামনাসামনি যখন দেখবেন না, একদম অন্যরকম, মানে প্রাণটা পুরো একদম জুড়িয়ে যাবে। আর আমার মনে হয় ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রি, সেটা bollywood হোক বা tollywood হোক, সমস্ত সিনেমায় কিন্তু মানে আমাদের ভারতবর্ষে এরকম কিছু জায়গা আছে, এত সুন্দর সুন্দর জায়গা আছে, এখানে শুটিং করলে কিন্তু যথেষ্ট। এর জন্য কিন্তু বেশি টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে বিদেশে, বাইরের দেশে যাওয়ার কিন্তু কোনোই প্রয়োজন নেই। এই জায়গায় আমাদের ভারতবর্ষের এত সুন্দর জায়গাগুলোই কিন্তু যথেষ্ট। এই যে এই জায়গাটি, এটি কিন্তু উড়িষ্যার খোর্দা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, অর্থাৎ এটি কিন্তু bhubaneswar এবং পুরীর খুব কাছাকাছি।
সেই লেভেলের হাওয়াও দিচ্ছে।
এই টপে ওঠার পর এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে এবং এত সুন্দর হাওয়া যে আপনার মনটা কিন্তু পুরোপুরি ফিল্মি হয়ে যাবে। আর এখানে ওঠার পর আশেপাশে যত ছোট ছোট পাহাড় ছিল সেগুলোকে একদম ছোট পিঁপড়ের মতন দেখতে লাগছে, আর তাল গাছগুলোকে তো মনে হচ্ছে একদম ঘাস।
ও বন্ধুরা, আবার আবার চলে এসেছি। তোমাকে নিয়ে কেউ না নিয়ে যাবে না, কোনো চিন্তা নেই। আস্তে আস্তে আসো, যেন পড়ে যেও না। এই তো সাবধানে আসো। ও কত সুন্দর! আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরো অনেক সুন্দর পাহাড়। এই এত সুন্দর বড় পাহাড়টি কিন্তু সাধারণত দেখা যায় না, মানে আমরা কখনো আগে দেখিনি, প্রথমবার দেখছি উড়িষ্যা এসে। সত্যি অসাধারণ লাগছে। আমাদের রাজ্যেও আছে, হ্যাঁ, দার্জিলিং শিলিগুড়িতে। তো আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেই রকম একটি জায়গা, যেন আমরা কোনো অ্যাডভেঞ্চারে বেরিয়েছি। অসাধারণ জায়গা কিন্তু, এরকম জায়গা কিন্তু বাংলায় যদি সিনেমা শুটিং করা হয় এরকম জায়গা, তাহলে কিন্তু বিদেশে অ্যামাজনে যেতে হয় না, বা কোনো বাইরের বিদেশে যাওয়া লাগে না, আফ্রিকার জঙ্গলে যাওয়া লাগে না। যে অ্যামাজন সিনেমাটি শুটিং হয়েছিল দেবের, সেটি কিন্তু এখানে করলেও হয়। অ্যামাজন অভিযান থেকে শুরু করে চাঁদের পাহাড়, সমস্ত কিন্তু এরকম জায়গায় কিন্তু শুটিং করলেই হয়ে যায়। তো এরকম জায়গা যে আমাদের দেশের মধ্যে আছে, সত্যি কথা, মানে উড়িষ্যা এই জায়গাটি অসাধারণ জায়গা। হাতের কাছে এত সুন্দর জায়গা থাকতে কেন আমরা বাইরে যাব? দেখুন আপনারাই দেখুন কত সুন্দর জায়গা। আর দূরে এই যে পাহাড় দেখা যাচ্ছে, যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়।
তো যাই হোক, এবার সন্ধ্যা নেমে আসছে, এবার আমাদের ফিরতে হবে, কারণ এখনও যদি আমরা না ফিরি এরপর হয়তো গেট বন্ধ হয়ে যাবে, তারপর আমরা আর বেরোতে পারবো না। তাই তাড়াতাড়ি আমরা এখন বেরোনোর প্রস্তুতি নিলাম। তো যাই হোক, যতটা পারলাম দেখালাম আমার তরফ থেকে। আমি এই ভিডিওটি বানানোর আমার একমাত্র উদ্দেশ্য হলো কোটি কোটি টাকা খরচ করে শুধুমাত্র কয়েকটি ভালো লোকেশনে শুটিং করার জন্য বিদেশে যাওয়ার কোনো দরকার নেই, কারণ আমাদের দেশেই এমন সুন্দর সুন্দর জায়গা আছে যা পৃথিবীর আর কোনো দেশেই নেই। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি দেখতে থাকবেন।